মারা গেছে আগস্টের 7 তারিখ, বৃহস্পতিবার। স্ট্রোকে মারা গেছে, স্ট্রোক করছিল। আমি 3 বছর 8 মাস থেকে নয় যাচ্ছে। আমার কেউ নাই, ভাইও নাই, বোন নাই, কিছু নাই। আমি অসহায়, একবার গরিব। চলাফেরা খাওয়াই জন্য বসে যা 2-4 টাকা পাই, যা 2-1 কেজি চাল কিনে আর খাই। হাঁটা চলা গাড়িতে না, আমার কোনো ভাইও নাই, বোনও নাই, কিছু নাই। আমার একটা ব্যবস্থা করে দিতেন, তাহলে আমি একটু যাতে চলে ফিরে খাওয়া পাইতাম, এই ব্যবস্থা করে খুব ভালো হতো আমার। আম্মা অসুস্থ ছিল 3 বছর 8 মাস ঘরে পড়ার পরে 8 মাস পরে হারলে 7 তারিখে মারা গেছে, আগস্টের 7 তারিখে। আমি সত্যি সত্যি অন্ধ অবস্থায় সেবা করছি মায়ের। গোসল, খাওয়ানি দাওয়ানি, প্রস্রাব পায়খানা করা, ওষুধপাতি কিনা খাওয়ানি, মানে সব আমার দায়িত্ব আছিল। সরকার থেকে আমার একটা ব্যবস্থা করে দিলে যাতে আমি চলে ফিরে খাওয়া পাই।